2,95,000 টাকা একটা সুইফট ডিজায়ার পাবেন না ভিডিআই, একটা আর্টিগা দিচ্ছি 7 সিটারের।
क्या बात है।
চ্যালেঞ্জ রইলো এটা। কেসি অটোমোবাইল ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা শোরুমের সঙ্গে চ্যালেঞ্জ নিয়ে আমি ব্যবসা করি আর সেটাই করব।
যাদের কম দামে ব্যবসা করি করব, লাইফ টাইম ট্যাক্স আর্টিগা।
15 লাস্টের গাড়ি, সেকেন্ড ওনার, মাত্র 71,000 কিলোমিটার চলেছে।
আচ্ছা ওকে, क्या बात है।
দাম কত?
দাম কত?
ভিএক্সআই দাম কত দাদা?
দামে তো খেলা হবেই।
খেলা মাত্র 1 লাখ কত?
কত?
75,000 টাকা, মাত্র 1,75,000।
1,75,000 টাকা বারোর গাড়ি লাগবে না?
চলুন 1,75,000 লাগবে না, একটাই দাম না, 1,65,000 টাকায় পুরো ফিক্স এখানে করলাম।
এখানে এই গাড়িটা ফিক্সড প্রাইস আজকে বলে দেন একদম মন খুলে 3,95,000।
একদম 3,95,000 টাকা একদম ফিক্স, একদম।
চলেন এটাই একটি অফার দেওয়া যাক আমার তরফ থেকে, এটা জিরো ডাউন পেমেন্ট
হ্যাঁ, আর জিরো ডাউন পেমেন্ট, কোনো টাকা দরকার নেই, জিরো, পুরো ফুল জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে।
ফুল।
টিয়া গাড়ি কিন্তু অরিজিনাল পেন্ট পাওয়া যায় না, খুব কম, ফুল অরিজিনাল পেন্ট কিন্তু।
আচ্ছা
আগে ভালোভাবে কথা শুনবেন, বুঝতে হবে, যারা ভিডিও দেখছেন তাদের কথা বলছি।
বুঝতে হবে নিশ্চয়ই,
ফুল অরিজিনাল, ফুল কি দাদা?
অরিজিনাল পেন্ট,
অরিজিনাল গাড়ি কিনতে হলে কোথায় আসতে হবে?
KC automobile care.
KC automobile care. আপনাদের 10 টাকা খরচা করতে হবে, শুধু গাড়ি চালাতে হবে। সার্ভিস করে দেবো, পালিশ করে দেবো, 6 মাসের ওয়ারেন্টি দিয়ে দেবো এবং মোবিল চেঞ্জ করে দেবো, মোবিল ফিল্টার চেঞ্জ করে দেবো, প্রতি গাড়ির সঙ্গে ফ্রি।
क्या बात
ওয়াগানার গাড়ি, ওয়াগানার দেখো সব লাইন দিয়ে ওয়াগানার, সব লাইন দিয়ে ওয়াগানার, ছোট থেকে বড় পর্যন্ত সব 6টা ওয়াগানার, 6খানা ওয়াগানার সব লাইন দেওয়া।
দাদা, নতুন গাড়ি তো একদম লাইন ক্যামেরাম্যান একটু দেখান
আর সব থেকে 19-এর গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স। তারা ভাবছেন গাড়ি কিনবেন অনেকদিন ধরে, ভালো প্রতিষ্ঠান পাচ্ছেন না, অনেক শোরুমে গেছেন গাড়ি পছন্দ হয়নি, অনেক শোরুমের কথা পছন্দ হয়নি, অনেক শোরুমের গাড়ি পছন্দ হয়নি, তাদের জন্য একবার অন্তত একদম একদম
দাদা, সত্যি সুপার কথা, একবার হাত মিলান। এই কথাগুলো আমি আমার ভিউয়ারদের বলতে থাকি। আজকে সেল মাত্র 42,000 টাকায়।
42,000 টাকা, 42,000 টাকা।
দাদা ওটা কত?
দেখুন, এটা দেখুন, life time tax, life time tax, 12 life time Tax 1,15,000, 12 লাইফ টাইম, এখন রেডি হয়নি গাড়িগুলো, 1,15,000 লাইফ টাইম ট্যাক্স।
Maruti Omni. আচ্ছা 1,15,000। আচ্ছা আচ্ছা, রেডি হলে।
এটা
আচ্ছা, সকল দর্শককে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে ভিডিও দেখছেন কেসি অটোমোবাইল কেয়ারের ভিডিও। আর কেসি অটোমোবাইল কেয়ারের ভিডিও দেখার জন্য অনেকেই অপেক্ষা থাকে, তার কারণ দামে কম মানে ভালো, তারই নাম কেসি অটোমোবাইল কেয়ার। তো সর্ব গাড়ি সর্বকিছুই আমার মনে হয় রিলস বানিয়ে যখন দেখিয়েছি আপনারা দেখলেন। আরো কিছু জানতে আমরা সরাসরি চলে যাব আমাদের কেষ্টদার কাছে। কেমন আছো?
একদম একদম বলো।
ভালো। এবার মানে আপডেটটা একটু দেরি হয়ে গেল, সপ্তাহে সপ্তাহে আপডেট, সেটা 15 দিনে হয়ে গেল।
হ্যাঁ একদম, আজকে একটু দেরি হয়ে গেল, যাই হোক চশমাটা পরে নিলাম।
আচ্ছা, তার জন্য সকল দর্শকদের আচ্ছা কিছু বলতে চান?
হ্যাঁ, রোদ আছে তো।
আবার তো চলে এলাম আমরা।
হ্যাঁ, যারা যারা ভিডিওটা দেখেন তাদের জন্য আমি একটা কথাই বলতে চাই যে আপনারা যেভাবে দেখেন এই চ্যানেলটা আর যেভাবে কেসি অটোমোবাইল কেয়ার সাপোর্ট করেন, এইভাবে করবেন, এইভাবে আশীর্বাদ করবেন, দোয়া করবেন, দোয়া করবেন যাতে আমি আরো সামনের দিন আরো বড় হতে পারি, আরো আরো স্টক তুলতে পারি, আরো অনেক বেশি গাড়ি তুলতে পারি, আর নেক্সট টাইম আরো একটা শোরুম যেন বাড়াতে পারি।
আচ্ছা নিশ্চয় নিশ্চয় ভালো ভালো স্টক রাখতে পারি, নিশ্চয় নিশ্চয়। তো সবকিছুই আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ আপনারা ছাড়া আমরা বেকার।
এইভাবে সাপোর্ট করলে অবশ্যই পাবো। হ্যাঁ, আপনাদের একদম একদমই তাই,
আপনারা আসুন, আপনারা গাড়ি কিনুন, গাড়িগুলো দেখুন, আপনাদের পায়ে ধুলো কেসি অটোমোবাইল কেয়ারে একবার দিয়ে যান, আমরা এটাই কামনা করি।
একদমই তাই, এটাই কামনা করি
তো চলেন, আপনাদের কিমতি সময় আর আমরা ব্যয় করব না। সর্বপ্রথম আমরা চলে যাব একটি নতুন গাড়ি দিকে।
একদম।
দেখতে থাকুন, শুনতে থাকুন।
এই গাড়িটার সম্পর্কে আমি একটু বলতে চাই। গাড়িটার কন্ডিশনটা দেখুন, ডক্টরের গাড়ি ছিল, গাড়ি ফার্স্ট ওনার গাড়ি আছে, গাড়ি ঝা চকচকে, এসটিবি আনইউজ, গাড়ি চারটে টায়ারই ব্র্যান্ড নিউ আর অ্যালয় হুইলের সঙ্গে এবং স্পোর্টস মডেল,
দাদা চারটে টায়ারও ব্র্যান্ড নিউ, দাদা fully original pin.
full original, bumper to bumper. এই বাম্পারটা দেখছেন, বাম্পার থেকে পিছনে বাম্পার পর্যন্ত অরিজিনাল, এবং এলসিডি লাগানো আছে এবং লেদারের সিট কভার লাগানো আছে। মানে অ্যাকচুয়ালি বলতে পারেন পুরো সাজানো গোছানো গাড়ি, এত সুন্দর গাড়ি আপনি পাবেন না।
তো সালে এটা
এটা হচ্ছে 2019-এর লাস্টের ডিসেম্বর নভেম্বরের গাড়ি, 19-এর লাস্টের গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স কাটিয়ে দেবো।
ওকে, নিশ্চয়ই
এবং গাড়ির কন্ডিশন দেখুন, পুরো সাত চকচকে, গাড়ির কালার কি, গাড়ির সব থেকে বড় কথা হচ্ছে গাড়ি ভালো মানুষের কাছে থাকলে, যত্নবান লোকের কাছে থাকে, তাহলে গাড়ি অবশ্যই ভালো থাকে আর শোরুম কন্ডিশনই থাকে।
কালারই ফিদা, পছন্দের কালার সবারই, অবশ্যই ভালো।
এটা শোরুম কন্ডিশন বলতে পারেন। 29 সাল পর্যন্ত ট্যাক্স, 29 সাল লাস্ট পর্যন্ত ট্যাক্স, মাত্র দাম রাখবো 5 লাখ 10।
আজকে 5 লাখ 10,
আজকে 5 লাখ 10 রাখবো, 5 লাখ 5 লাখ চলুন, আজকে আসুন 4 লাখ 95-তে করে দেবো, চলুন।
5 লাখ 5
আর এই কন্ডিশনে গাড়ি কেউ দেখাতে পারবে না, আমি চ্যালেঞ্জ রইলো। আর কেসি অটোমোবাইল ওয়েস্ট বেঙ্গলের একটাই নাম, কেসি অটোমোবাইল কেয়ার। যেখানেই থেকে গাড়ি কিনুন একবার কেসি অটোমোবাইল কেয়ারে আসবেন। আর কেসি অটোমোবাইল কেয়ারে কেন বারবার বলি আপনি আসবেন কেন, সবার আগে জানতে হবে আপনি কেসি অটোমোবাইল কেয়ারে আসবেন কেন।
আসবে নিশ্চয়ই, আসবেন কেন,
ওয়েস্ট বেঙ্গলে এত শোরুম থাকতে আপনি কেসি অটোমোবাইল কি কারণে আসবেন? একটাই কারণ, কম দামে পাবেন এবং ভালো কন্ডিশন দেবেন। এই গাড়ির কন্ডিশনটা দেখুন, প্রথমে যে গাড়িটা দেখাতে বলবো, আপনি আয়নাতে মুখ দেখতে পাবেন, সামনে দাঁড়াবেন আপনার মুখ দেখতে পাবেন, ফুল অরিজিনাল পেন্ট, যাকে বলে বাম্পার টু বাম্পার অরিজিনাল, একদম গাড়ি সাজানো গুছানো গাড়ি,
একদম ফুললি অরিজিনাল পিন, নিশ্চয়ই নিশ্চয়ই। তো এই গাড়িটা ফিক্সড প্রাইস আজকে বলে দেন, একদম মন খুলে 3,95,000।
একদম 3,95,000 টাকা, একদম ফিক্স, একদম।
চলেন এটাই একটি অফার দেওয়া যাক আমার তরফ থেকে, এটা zero down payment,
হ্যাঁ, আর জিরো ডাউন পেমেন্ট, কোনো টাকা দরকার নেই, জিরো, পুরো ফুল জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে।
fully zero down payment আপনারা নিতে পারেন।
এবং যে যারাই গাড়ি নেবেন তাদের জন্য নিশ্চিন্ত থাকবেন, আপনাদের 10 টাকা খরচা করতে হবে না, শুধু গাড়ি চালাতে হবে। সার্ভিস করে দেবো, পালিশ করে দেবো, 6 মাসের ওয়ারেন্টি দিয়ে দেবো এবং মোবিল চেঞ্জ করে দেবো, মোবিল ফিল্টার চেঞ্জ করে দেবো, প্রতি গাড়ির সঙ্গে ফ্রি।
क्या बात, প্রতি গাড়ির সঙ্গে ফ্রি। আর্টিগা,
আর্টিগা, একদম আর্টিগা শুধু হলে হবে না দাদা, কালার লাগবে হোয়াইট।
আচ্ছা হোয়াইট, আচ্ছা কাস্টমার নিশ্চয়ই
এটা আমার কথা নয়, এটা হচ্ছে কাস্টমারের কথা, যারা দেখছেন তাদের কথা, যারা নেবেন তাদের কথা। হোয়াইট, ও দাদা হোয়াইট হলেই হবে না, চারটি অ্যালয় হুইল এবং ভিডিআই সঙ্গে লাগবে ডিজেল গাড়ি।
হোয়াইট,
তারা কোথায় আসবেন?
আচ্ছা KC automobile care,
KC automobile care. ভালো গাড়ি নিতে হলে কোথায় আসবেন?
KC automobile care, KC automobile care, KC automobile care,
কম দামে গাড়ি কিনতে হলে কোথায় আসবেন? West Bengal একটাই নাম, তার জন্যই বলছি কেসি অটোমোবাইল কেয়ার। আর দেরি না করে চলে আসুন, ভালো গাড়ির জন্য নিয়ে এখানেই আসবেন।
নিশ্চয়ই একদম
যারা ভাবছেন গাড়ি কিনবেন অনেকদিন ধরে, ভালো প্রতিষ্ঠান পাচ্ছেন না, অনেক শোরুমে গেছেন গাড়ি পছন্দ হয়নি, অনেক শোরুমের কথা পছন্দ হয়নি, অনেক শোরুমের গাড়ি পছন্দ হয়নি, তাদের জন্য একবার অন্তত একদম একদম
দাদা সত্যি সুপার কথা, একবার হাত মিলান। এই কথাগুলো আমি আমার ভিউয়ারদের বলতে থাকি, আপনারা অনেক জায়গায় ঠকেছেন, অনেক জায়গায় গিয়েছেন, একবার আসুন প্লিজ, আমন্ত্রণ জানাই আমরা যে দেখে যান, গাড়ি নিতে হবে না, দামে কম মানে ভালো।
একদম তার জন্য আপনি একবার আসুন, একদম। হ্যাঁ একদম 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 তাই। এটা হচ্ছে তোমার 14-র গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স, ZDI, মাত্র কত দাম?
কত? ওকে, নিশ্চয়ই ZDI। কত
4,65,000।
কি
আজকে 4,65,000 রাখবো না, 4,60,000 রাখবো না, 4,50,000 রাখবো না, 4,49,000 টাকা।
লাগবে না?
আসুন, ডান, এখনই আসুন, দেরি করবেন না, গাড়ি নিয়ে বাড়ি চলে যান।
আচ্ছা, এটা লোন করতে গেলে
আর সব থেকে বড় কথা হচ্ছে এই আর্টিগা গাড়ি কিন্তু অরিজিনাল পেন্ট পাওয়া যায় না, খুব কম, ফুল অরিজিনাল পেন্ট কিন্তু।
আচ্ছা
আগে ভালোভাবে কথা শুনবেন, বুঝতে হবে, যারা ভিডিও দেখছেন তাদের কথা বলছি, ফুল অরিজিনাল, ফুল কি দাদা?
বুঝতে হবে নিশ্চয়ই। অরিজিনাল pin,
original গাড়ি কিনতে হলে কোথায় আসতে হবে?
KC automobile care,
KC automobile care. এর জন্য আপনারা বলছি একবার অন্তত কেসি অটোমোবাইল কেয়ারে আসবেন, কারণ কেসি অটোমোবাইল কেয়ার কন্ডিশন সেই লেভেলে তোলে এবং কোয়ালিটি মেনটেন করে এবং গাড়ির রেটও সেইভাবে করে।
yeah super.
যাই হোক, আমরা নেক্সট গাড়িতে যাবো।
চল দাদা, আবারও হোয়াইট আর্টিকা, কত সালের এটা?
রেডি? একদমই তাই। আর এটা হচ্ছে তোমার 15 নভেম্বরের গাড়ি, 15 লাস্টের গাড়ি, 25-এ লাস্টের ট্যাক্স।
क्या बात,
আবার বলছি ফুল অরিজিনাল পেন্ট, কেসি অটোমোবাইল কেয়ারে ফুল অরিজিনাল পেন্ট আর্টিগা আপনি পাবেন না এই কন্ডিশনে গাড়ি।
क्या बात দাদা, রয়্যালের বাম্পার খুব মজবুত,
একদম রয়্যালের বাম্পার আছে, আর গাড়ি কন্ডিশনও সেরকম, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, এবং সব থেকে বড় কথা হচ্ছে অরিজিনাল পেইন্ট।
क्या बात, অরিজিনাল পেন্ট।
মাত্র চলেছে এই গাড়িটা 65,000 কিলোমিটার অরিজিনাল, 65,000 কিলোমিটার।
কি বললেন, কি বললেন? মাত্র 65,000 গাড়ি চলা, क्या बात है।
একদমই তাই, একদম।
আচ্ছা
আর গাড়ি কন্ডিশনও খুব ভালো।
নিশ্চয়ই
আজকে গাড়ির দাম রাখবো 4,60,000 টাকা, এটাও ভিডিআই,
এটাও ভিডিআই, 4,60,000 টাকা, এটাই ফিক্স এন্ড ফাইনাল।
4,60,000, একদম এটাই ফিক্স এন্ড ফাইনাল।
আচ্ছা দাদা, আজকে সর্বগাড়ি আমরা ফিক্সড প্রাইসে ভিডিও বানাবো, তার কারণ মানুষ সঠিক জায়গায় আসবে, সঠিক জিনিস কিনবে, যেন না ঠকে।
একদমই তাই, হ্যাঁ একদমই তাই, একদমই একদম।
আবারও আর্টিকা, আরে 14, 15, 12 সব আর্টিকা নিতে হলে আসতে হবে।
আবারও 12 লাখ টাকা, 12 লাখ টাকা এবার। আরে 12, 14, 15, 16 সব দেখাবো, 1 2 3 4 5 6টা গাড়ি দেখাবো, আরো আছে। আর আমাদের ওই শোরুমে যাবোই, ওটা দেখাবো।
আচ্ছা আচ্ছা নিশ্চয়ই।
আর যাই হোক, 12 গাড়ি 27 ট্যাক্স,
12, 12 and 27,
2,95,000 টাকা। এটা খেলা হবে।
দামে খেলা, দামেই খেলা,
2,95,000 টাকা একটা সুইফট ডিজায়ার পাবেন না ভিডিআই, একটা আর্টিগা দিচ্ছি 7 সিটারের।
क्या बात है।
চ্যালেঞ্জ রইলো এটা, কেসি অটোমোবাইল ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা শোরুমের সঙ্গে চ্যালেঞ্জ নিয়ে আমি ব্যবসা করি আর সেটাই করব।
যাদের কম দামে ব্যবসা করব, তো 2,95,000 টাকায় আর্টিকা পাচ্ছেন, অন্য কোনো গাড়ি নয়, ওবি 7 সিটার।
একদমই তাই। 95,000 টাকা,
গাড়িটার কন্ডিশন সর্বকিছু ভিডিওর মাধ্যমে দেখেন, ভালো তো অতি অবশ্যই লাগবে, আর বেশি দেরি করবেন না, তার কারণ থাকবে না, কেউ না কেউ নিয়ে চলে যাবে।
একদমই তাই।
চলেন নেক্সট গাড়ি দেখাই।
Team tax,
life time tax Ertiga.
15 লাস্টের গাড়ি, সেকেন্ড ওনার, মাত্র 71,000 কিলোমিটার চলেছে।
আচ্ছা ওকে, क्या बात, দাম কত?
দাম কত? VXI দাম কত দাদা?
দামে তো খেলা হবেই, একবার সাজানো।
খেলা হবে মানে 5.5 লাখ টাকা দাম আছে, 5.5 লাখ নেবো না দাদা।
আচ্ছা, কত লাগবে না?
আচ্ছা কত নেবো? 5 লাখ লাগবে না, 4 লাখ 90 লাগবে না, 4 লাখ 80 লাগবে না, একটাই দাম রাখবো 4 লাখ 70। এখন আসুন 4.65, চলুন আর 4 লাখ 60 করে দেবো আসুন।
65, 60,
একদম একদম চ্যালেঞ্জ নিয়ে বললাম, এত সুন্দর কন্ডিশন, হোয়াইট কালারের গাড়ি, চারটে টায়ার ব্র্যান্ড নিউ গাড়ি, একদম যা চকচকে, গাড়ি কন্ডিশনও খুব ভালো, মাত্র 4 লাখ 60, লাইফ টাইম ট্যাক্স। আর চ্যালেঞ্জের সঙ্গে আমি গাড়ি বিক্রি করি আর কোয়ালিটি মেনটেন করে গাড়ি তুলি। যা যা যেসব অনেকদিন ধরে অনেক শোরুমে যাচ্ছেন তাদের জন্য একবার অন্তত বলছি, একবার কেসি অটোমোবাইল কেয়ারে আসুন।
নিশ্চয়ই। এবং এই গাড়িটা সাজানো দেখেন, সামনে বাম্পার, সিলিং এ করাই আছে, সিলিং ক্যারিয়ার আছে, মানে ভাড়া কাটাবেন, মাল সামান বেশি ক্যারিয়ারে বেঁধে দেন।
সাজানো কেরিয়ার আছে একদম, হ্যাঁ একদম তাই।
এবং সর্বকিছু তো ভিডিওর মাধ্যমে দেখলেন
ভিতরে লেদার কাভার দেওয়া আছে, ভিতরটা আমি দেখাতে বলবো, লেদারের কাভার, একদম গাড়ি কন্ডিশনও সেই লেভেলে।
নিশ্চয়ই। আসুন স্বপ্নের গাড়ি নিতে একমাত্র বিশ্বস্ত জায়গা সেটা হলো কি? KC automobile care.
KC automobile care,
নামটি ভুলবেন না, ভুললেই কিন্তু স্বপ্ন মিস হয়ে যাবে আপনাদের।
একদমই তাই।
তো নেক্সট আমাদের ইকো।
14-র ইকো, 29 সাল ট্যাক্স, একদম গাড়ি কন্ডিশন খুব ভালো।
ওকে ওকে,
আর 14-র ইকো 29 সাল ট্যাক্স, 2.5 লক্ষ টাকা দাম আছে আজকে, 2.5 লক্ষ লাগবে না, 2 লাখ 40ও লাগবে না, একটাই দাম 2,30,000 টাকা। আজকে আসুন 2 লাখ 25-এ করে দেবো। চলুন, চ্যালেঞ্জ রইলো, এই দামে কেউ দিতে পারবে না। গাড়ি দেখুন সাজানো গুছানো গাড়ি একদম ওকে,
2 লাখ কত বললেন?
25,000 টাকা মাত্র।
25,000 টাকায় 2014-র গাড়ি,
2014-র, তাও 29 সাল পর্যন্ত ট্যাক্স আমরা করে দেবো, একদম রেডি গাড়ি, new seat cover, একদম সিট কভার, এটা 7 সিটার আছে দাদা, একদম
new seat cover, 5 seater 7 seater, অবি 7 সিটার, क्या बात है, খুবই কম দামে ভালো ইকো।
একদম।
আর বেশি কিছু বলবো না, বললে ইকোটার জন্য মারামারি হয়ে যাবে।
আর একটা দেখুন একদম নতুন দাদা, দেখুন নতুন গাড়ি দাদা, নিউ কন্ডিশন, নতুন গাড়ি, দামে কম।
আচ্ছা নেক্সট আমাদের নতুন গাড়ি, কিন্তু দামে কম।
কত? 22 সালের গাড়ি না দাদা, কুড়িরও না, গাড়িটা হচ্ছে 2012 সালের গাড়ি,
আচ্ছা আচ্ছা, কিন্তু লুক দেখেন, কিনে নিয়ে যাবেন কেউ বলবে না যে 12-র গাড়ি।
একদম তাই, 2012 সালের গাড়ি, মনে হচ্ছে 2012 সালের গাড়ি।
নিশ্চয়ই
কেন গাড়ি ভালো চালালে, ভালো মানুষের কাছে থাকলে গাড়ি কন্ডিশনও ভালো থাকে, একদমই তাই।
ভালো থাকে, একদম রাইট কথা।
এটা একদম প্রাইভেট গাড়ি, একদম চালিয়েছিল পুরো অরিজিনাল পেন্টের সঙ্গে, একদম গাড়ি কন্ডিশনও খুব ভালো। 12-র গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স দিয়ে, ইন্স্যুরেন্স আপডেট দিয়ে, সব কমপ্লিট দিয়ে, মাত্র 1 লাখ কত?
কত?
75,000 টাকা, মাত্র 1,75,000।
1,75,000 টাকা 12-র গাড়ি, লাগবে না?
চলুন 1,75,000 লাগবে না, একটাই দাম না, 1,65,000 টাকায় পুরো ফিক্স এখানে করলাম, ডান।
এখানেই ডান। এবার আসুন আপনাদের স্বপ্নের ইকো নিতে।
একদম
ভাবছেন ভাড়া খাটাবো, ফ্যামিলি বড়, একটি আমার 7 সিটার দরকার, নিয়ে আসুন, তাদের জন্য আজকে best to best video.
WagonR গাড়ি, ওয়াগনার দেখো সব লাইন দিয়ে ওয়াগনার, সব লাইন দিয়ে ওয়াগনার, ছোট থেকে বড় পর্যন্ত সব 6টা ওয়াগনার, 6খানা ওয়াগনার সব লাইন দেওয়া।
দাদা নতুন গাড়ি তো, একবার লাইন ক্যামেরাম্যান একটু দেখান,
আর সব থেকে 19-এর গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স দাদা, 19-এর গাড়ি 29 সাল পর্যন্ত ট্যাক্স, 29-এর ওই 19-এর সেপ্টেম্বরের গাড়ি, 29শে সেপ্টেম্বরের ট্যাক্স, মনে করতে পারেন পুরো 30 সাল পর্যন্ত ট্যাক্স।
क्या बात है, নিশ্চয় আচ্ছা, নিশ্চয়।
চারটে tyre brand new, full original, bumper to bumper original এবং পুরো showroom condition, plus VXI top model এবং 1.2।
2
মাত্র দাদা দাম কত?
কত? চমকে যাবেন দাদা, আজকে ফিক্স প্রাইস, নো বার্গেনিং।
একটা 4,05,000 টাকা। আজ ও চলুন, একটাই দাম রাখবো 3,95,000 টাকা, এটাই ফিক্সড।
এটা কিন্তু আপনারা মার্কেট সার্ভে করতে পারেন, অন্যান্য শোরুমে দেখতে পারেন।
একদমই দাম, একদমই
কোয়ালিটি কন্ডিশন হিসেবে গাড়ির দাম হয়। এই গাড়িটার কোয়ালিটি এবং দাম নিয়ে আমি বলবো যে আপনাদের যদি এই গাড়ি পছন্দ না হয় অসম্ভব হয়ে যাবে, তো আসতেই হবে।
অসম্ভব হয়ে যাবে, একদমই তাই। আর গাড়ির কন্ডিশন দেখুন, পুরো একদম পুরো একটা নখের দাগ নেই, একটা নখের দাগ নেই, নতুন সিট কভার লেদারের এবং সিট কভার সঙ্গে এক্সট্রা সিটের একটা কভার দেওয়া আছে।
ছখানা নতুন সিট কভার নিশ্চয়ই।
আর গাড়ির A to Z ওকে।
ওকে, আচ্ছা, আমরা একটি গাড়িতে সময় নিলে আমাদের প্রচুর ওয়াগনার আছে, আমরা পরস্পর দেখাতেই থাকবো।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বড় ভাইকে দেখালাম, এবার পরের ভাই 16-র গাড়ি
16-র গাড়ি 26 ট্যাক্স ভাই, 16-র গাড়ি, 19-এর গাড়ি, 16-র গাড়ি, 16-র গাড়ি 26 ট্যাক্স। দাদা ক টাকা দাম?
কত?
3 লাখ, 2 লাখ 80, 2 লাখ 70, 2 লাখ 50, 2,45,000 টাকা করবো।
3 লাখ লাগবে না,
একই দাম 2,40,000 টাকা। আজকে আসুন, VXI top model গাড়ি আছে, আসুন।
এটাই ডান হবে 2,40,000 টাকায়।
এটাই 2,40,000 টাকা, একদমই তাই। সঙ্গে একটা প্রতি গাড়ির সঙ্গে মোবিল ফিল্টার এবং সার্ভিস এবং পালিশ এগুলো ফ্রি।
কন্ডিশন চারটে টায়ার দোস্ত ব্র্যান্ড নিউ লাগানো একদম
কোনো জায়গায় কোনো কাজ থাকলে সম্পূর্ণ দায়িত্ব আপনার, আপনার কোনো শুধু দায়িত্ব নেই, আপনার শুধু শুধু গাড়ি চালাবেন, বাদ
ফ্রি। আসবেন, পছন্দ করবেন, গাড়ি চালাবেন, কাজ কাম দেখাতে পারলে দাদাকে বলবেন তুরন্ত কাজ হয়ে যাবে।
একদমই তাই।
এরই নাম কেসি অটোমোবাইল কেয়ার। আচ্ছা, নেক্সট আমাদের হোয়াইট, কত সালে এটা?
হোয়াইট কি দাদা, blue colour, grey colour, white colour, কালারে আমরা বিভিন্ন কালার, বিভিন্ন
যে কটা কালার বার হয়েছে সব আছে এখানে।
সব আছে এখানে, একদমই তাই, একদম একদম।
অনলি আপনারা নেই, আপনারা আসুন নিশ্চয়ই। আচ্ছা,
এটা হচ্ছে 2015 গাড়ি, একদিন কম আছে, ডিসেম্বরে 31, 14 ডিসেম্বর 31 সাল, মানে 15 গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স কেটে দেবো দাদা, 15 30 সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো আমি
15, আচ্ছা 15 and 30। গাড়ি নিয়ে খালি বাড়িতে বসে রাখুন আর চালান, কোনো টেনশন নেই।
একদম। হোয়াইট কালার গাড়ি, মাত্র চলেছে 28,000 কিলোমিটার, 28,000 কিলোমিটার, অরিজিনাল টায়ার, স্টেপ নিয়ে একদম নতুন আছে, গাড়ির কন্ডিশনও ভালো, এখনো সার্ভিস পালিশ হচ্ছে, এখনো হচ্ছে না গাড়ি, একদম একদম সুতো কাটেনি এখনো টায়ারের, আর মাত্র 28,000 কিলোমিটার চালিয়েছে মাত্র।
কি বলছেন? নিশ্চয়ই হাত ঢুকে যাচ্ছে এখনো অব্দি, যা টায়ার আছে সুতো কাটেনি। क्या बात है,
একদম পার্সোনাল গাড়ি, একদম এক হাতের গাড়ি, এবং গাড়িটা থাকতো একদম একটা সেটের তলায় থাকতো, শাটার দেওয়া থাকতো, তার ভিতরে থাকতো একটা ঘরের মধ্যে
দেখতেই পাচ্ছেন ফাঁকা খোলা মাঠে এই লুক।
একদম। এখন এটা 15 গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স দিয়ে VXI model.
আচ্ছা, তাহলে দাম কত আসবে আজকে? ওকে, কত
আপনি আজকে কত নেবো বলুন? 2.5 লক্ষ টাকা লাগবে না, 2,40,000 লাগবে না, 2,35,000 লাগবে না, একটাই দাম 2,32,000 টাকা, 2,32,000 টাকা।
লাগবে? 2,32,000,
কথা 15 গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স,
2,32,000 টাকায়। তার কারণ বললাম যে আজকে ফিক্সড প্রাইসে চমকে যাবেন।
একদমই তাই।
তো চলেন নেক্সট ওয়াগনারে যাই আবার। এটা কত সালের?
এটা 15 লাস্টে, 16 15 আগস্টের গাড়ি,
আচ্ছা, 15 আগস্টের গাড়ি।
15 আগস্টের গাড়ি আছে, 15 আগস্টের গাড়ি।
ওকে,
আমি এটা তোমার ট্যাক্স 30 সাল পর্যন্ত করে দেবো, 30-এর লাস্টের দিকে করে দেবো আমি।
30-এর লাস্টে অব্দি ট্যাক্স পেয়ে যাবে।
30 সাল, হ্যাঁ পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনাকে আজকে একদম দেবো 2,45,000 টাকা, একদম ফিক্স 2,45,000।
ফিক্স 2 লাখ, এটাও VXI
এটাও VXI, এটা করে এটা চলেছে 32,000 কিলোমিটার, এটাও ফার্স্ট ওনার এবং গাড়ি কন্ডিশন, যে কটা গাড়ি দেখলাম সব কটাই কিন্তু ফার্স্ট ওনার গাড়ি আছে, সব কটা ফার্স্ট ওনার গাড়ি আছে।
সব ফার্স্ট ক্যামেরাম্যান একবার দেখান গাড়িগুলো, লুক দেখান একবার নিশ্চয়ই।
হ্যাঁ দেখুন,
তো এটাও 30 সাল অব্দি, 30-এর লাস্টে ট্যাক্স পেয়ে যাচ্ছে মাত্র 2,45,000 টাকায়, এটাই কিন্তু ফিক্সড প্রাইস।
হ্যাঁ একদম 45,000 ফিক্সড,
আচ্ছা, কম দামে, কম দামে, life time tax.
কম দামে, লাইফ time tax, 27 পর্যন্ত সিএফ, চারটে tyre brand new, original paint, first owner, সব ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা, নিশ্চয়ই first owner, সব ফার্স্ট ওনার।
দাম কত?
কত?
95,000 টাকা অনলি, অনলি 95,000 টাকা।
অনলি 1 লাখ ভাববেন না।
না, 95,000 টাকা
আচ্ছা, এটাই ফিক্স না 90 হবে?
একদম, এটাই ফিক্সড। না না 95 একদমই তাই।
95, 95, মানে 1 লাখ 10 20 বলে সেটা আমরা কমাতাম, সেটা ডাইরেক্টলি আজকে হিট অনলি 95,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলেন নেক্সট গাড়িতে যাই। পুশ কর, এটা দেখাবা
দেখ, আর একটা দেখুন, 65,000, মাত্র 65,000 টাকা।
আবার মাত্র 65,000-এ,
10-এর গাড়ি 25 ট্যাক্স, মাত্র 65,000 টাকা। এটাও ফার্স্ট ওনার গাড়ি।
क्या बात है। তো নেক্সট দাদা এক্সেন, ওকে,
এক্সেন্ট, হুন্ডাই এক্সেন্ট, খুব ডিমান্ডেবল গাড়ি এবং ডিজেল গাড়ি।
ওবি ডিজেল, মাইলেজ কিং, 22-23 আর আমি বললাম মাইলেজ কিং।
এটা 22-23 সার্ভিস, হ্যাঁ 22-23 সার্ভিস আছে।
আচ্ছা,
এর মার্কেট প্রাইস 3 লক্ষ টাকার উপরে আছে, 3 লক্ষ টাকা লাগবে না। 16-র গাড়ি 26 ট্যাক্স। দাদা কতর গাড়ি? 16-র গাড়ি 26 ট্যাক্স, মাত্র 2,55,000 টাকা, এই সরি 75,000 টাকা, মাত্র 2,75,000 টাকা।
16-র গাড়ি 26 ট্যাক্স, 2,55,000।
চ্যালেঞ্জ নিয়ে বললাম, এই রেটে কেউ দিতে পারবে না, ওয়েস্ট বেঙ্গলে কোনো শোরুমে এই রেটে দিতে পারবে না।
নিশ্চয়ই
চ্যালেঞ্জিং প্রাইস আছে আমাদের, আমাদের প্রাইস নিয়ে কোনো চিন্তা করতে হবে না, গাড়ি কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, চিন্তা করতে হবে না,
কোনো চিন্তা কন্ডিশন নিয়ে চিন্তা নেই, আপনারা আসুন একবার চালিয়ে দেখান, চারটে টায়ার ব্র্যান্ড নিউ। আমরা মানে যেটা দেখছি দোস্ত সেটাই তো বলছি, এবার আমি কেন ওভার বললাম?
একদমই তাই। আমি ভিডিওতে যা বলবো, আর সব থেকে দাদা একটা কথা বলবো, যা ভিডিওতে আমি বলছি আর এসে তাই দেখবেন, তার বাইরে কিচ্ছু দেখতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই
যা রেট বলবো এখানে এসে তাই রেট হবে, দামাদামি করবেন না, এটাই আমাদের অনুরোধ।
দামাদামি করবেন না। আচ্ছা নেক্সট আমাদের
আরো একটা, এটা হচ্ছে হুন্ডা অ্যামেজ, যে গাড়িটা খুব ডিমান্ডেবল এবং ডিজেল গাড়ি, যারা পার্সোনাল ইউজ করতে পারেন, কালার দেখুন পার্সোনাল ইউজের কালার এবং সঙ্গে কমার্শিয়াল যে ইউজ করার অনেকে চিন্তা ভাবনা করেন তারাও করতে পারেন, কারণ এটা ডিজেল গাড়ি।
অ্যামেজ ডিজেল গাড়ি, क्या बात है, এটাও ডিজেল এটাও ডিজেল, क्या बात।
23 থেকে 25 সার্ভিস আছে, এর জন্যই মানুষ নেয়। আর গাড়ি হুন্ডার গাড়ি তো জানেনই কিরকম কন্ডিশন গাড়ি, আর কালারটা দেখুন, গাড়ির কন্ডিশন দেখুন। গাড়ির মাত্র দাম কত দাদা?
কত মার্কেট প্রাইস?
2 লাখ 80-90 লাগবে না, এটা 15-র গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো, 30 সাল, 5 বছর ট্যাক্স করে দেবো।
5 বছর ট্যাক্স পেয়ে যাচ্ছে
একটাই দাম রাখবো 2,70,000 টাকা, 2,70,000,
2,70,000। নিশ্চয়ই। এটা মার্কেট প্রাইস কেমন একটা হতে পারে?
3 লাখ টাকার উপরে হবে। 15 গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স দিয়ে 3 লাখের উপরে চলে যাবে।
নিশ্চয়ই। আচ্ছা, তার আচ্ছা অল্টো VXI
হ্যাঁ, 20-র লাস্টের গাড়ি, 25-এ লাস্টের ট্যাক্স, মাত্র গাড়ি কন্ডিশন কালার দেখুন, পুরো রেড কালার, আর লুকটা দেখুন, এখনো মানে কি বলবো, ধোয়া পালিশ এখনো ভালোভাবে হয়নি একদম।
হ্যাঁ, কালার <laughs> রেড কালার। আচ্ছা, প্রতিটা গাড়ি যখন যাবে ডেলিভারি হবে তখন কি নতুনের ফিল দড়ি টড়ি টাঙিয়ে একদম,
হ্যাঁ একদম একদম সার্ভিস, পালিশ এবং তোমার মোবিল ফিল্টার সব চেঞ্জ করে দেবো। প্রতি গাড়ির সঙ্গে আমাদের অফার, শীতের অফার, প্রতি গাড়িতে আমার বাড়ি গিয়ে কোনো কাজ করতে হবে না, পুরো দায়িত্ব কেসি অটোমোবাইল কেয়ার।
মানে কিছুই করতে হবে না আপনাদের।
আর তার জন্যই একটাই নাম ওয়েস্ট বেঙ্গলে কি, কেসি অটোমোবাইল কেয়ার, কারণ একটাই, কম দামে ভালো জিনিস।
অটোমোবাইল ভালো জিনিস। আচ্ছা, কত সালে বললেন?
এটা 20-র গাড়ি, হ্যাঁ 25 ট্যাক্স, ফার্স্ট ওনার।
20-র গাড়ি, 25 ট্যাক্স, ফার্স্ট ওনার, কত টাকা আজকে?
এটার দাম রাখবো 2,65,000, একদম 2,65,000।
2,65,000-এ অল্টো 20-র গাড়ি দোস্ত, মিলনা মুশকিল নেই, একেই বলে তো না মুমকিন। আচ্ছা, নেক্সট আমাদের কতই?
এটা 65,000 টাকা দাম, 10-এর গাড়ি 25 ট্যাক্স, মাত্র 65,000 টাকা, ফুল অরিজিনাল পেন্ট।
এর ব্যাপারে কিছু বলবো না, আসেন যদি গাড়ি।
হ্যাঁ
আচ্ছা নেক্সট
1,35,000।
দাদা, একটি জিনিস আমরা তো প্র্যাকটিক্যাল ভিডিও বানিয়ে দেখাই, এই যে খাবলাগুলো এগুলো কি?
একদম। হ্যাঁ এগুলো সব করে দেবো, এটা রিসেন্ট এসছে, মানে এইভাবে গাড়ি দেখানো উচিত না, রিসেন্ট এসছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু তবু আমরা দেখাচ্ছি কেন?
হ্যাঁ
আমরা কেসি অটোমোবাইল কেয়ারে বলি যে সাকসেসফুল।
আমরা যা যেরকম গাড়ি থাকে সেইভাবে আমরা দেখাই, যে প্রবলেম গুলো ওগুলো সেলফ সলভ করে আমি দেবো, কোনো টেনশন না, যা
আচ্ছা আচ্ছা, কিন্তু এই গাড়িটা পাবেন না, যখন আপনি আসবেন তখন গাড়িটার লুক চেঞ্জ।
একদম একদম লুক চেঞ্জ হয়ে যাবে, আপনার আস্তে আস্তে লুক চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
আর 14-র গাড়ি 29 সাল পর্যন্ত ট্যাক্স, হ্যাঁ 29 পর্যন্ত ট্যাক্স করে দেবো 1,35,000 টাকা মাত্র,
14 and 29, মাত্র 1,35,000 টাকায় 14 ইয়ন দোস্ত, ওবি ব্লু কালার, কেউ পারবেন না।
1,35,000 টাকা। এই দামে কেউ দিতে পারবে না।
আচ্ছা, সুইফট,
সুইফট VXI, এটা দেখুন, এটা হচ্ছে তোমার 14-র গাড়ি 29 সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো মাত্র 2,85,000 টাকা। আসুন 2,80,000-তে করে দেবো, চলুন একটাই ফিক্সড 2,80,000 টাকা।
যেখানে মার্কেটে 3 লাখ 20-30 হাজার টাকা প্রাইস অ্যাভেলেবেল আছে, কিন্তু আজকে আপনারা দেখছেন 2,80,000 টাকায় 14-র গাড়ি, ওবি সুইফট, স্করপিও।
না তার নিচে পাবে না, একদম 80,000 টাকায় একদম। স্করপিও আমি আগেও দেখিয়েছি, এই গাড়ির খুব ডিমান্ডেবল, প্রচুর কাস্টমার ফোন করছে, প্রচুর কিছু।
আচ্ছা
আমরা বুকিং নিয়েছিলাম, যে কোনো কারণে বুকিংটা ক্যান্সেল হয়ে গেছে, যাই হোক একদম।
আচ্ছা, নিশ্চয়ই, তার জন্য আবারও দেখাচ্ছে
হ্যাঁ 15 গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো মাত্র 6,75,000 টাকা।
অনলি 6,75,000 টাকায়।
যারা যারা অনেকে ভিডিও দেখেছেন, যাদের বলেছিলাম যে গাড়ি বিক্রি হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি বুকিং হয়ে গেছিল, বুকিং হয়ে ওর জন্য বলেছিল
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুকিং হলো, লোনটা ক্যান্সেল হয়ে গেল, সে বাবুর লোনটা হলো না, তার জন্য অন্য কেউ নিতে চাইলে গাড়ি এখন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ এটা 15 নভেম্বরের গাড়ি, একদম 15 লাস্টের গাড়ি, ঠিক আছে, 16 গাড়ি ধরতে পারেন, কিন্তু গাড়ির দাম হচ্ছে 2,45,000।
15 নভেম্বর। ওকে
S4 9 seater, S4 খুব চলে, এই সরি 6 লাখ, আগেরটা ঠিক বলেছিলাম তো,
দাদা, কত বললেন? 2 লাখ? তাই বলছে, এটা ভুল, 6 লাখ। <laughs> এটা কত ছিল দাম?
6,75,000,
6,75,000। আর এটা কত?
এটা 6,45,000
45। 6,75,000 এন্ড 6,45,000, যার যেটা ইচ্ছা।
আর 6,45,000 একদম।
এটার মডেলটা কি আছে?
এটার মডেল আছে S4, ওটাও S4 9 seater, দুটোই 9 সিটার।
দুটোই কিন্তু 9 সিটার গাড়ি নিশ্চয়ই।
আর গাড়ির লুকটা দেখছেন, লুক দেখলে তো বুঝতেই পারেন একদম ঝচকচকে, ঠিক আছে,
এর আগে তো যারা এসছে তারাও তো দেখে শুনে বুক করলো, নিশ্চয়ই তাদের ভালো লেগেছে, তো তাদের সিভিলটা গন্ডগোলে তারা লোন পেলো না।
একদমই তাই।
আপনারা আসুন, গাড়ি নিয়ে কোনো সন্দেহ নেই। চলেন নেক্সট গাড়িতে যাই।
হ্যাঁ, বোলেরো, এটা 2021 সালের গাড়ি, 21-এর কারেন্ট গাড়ি, এখনো পালিশ মালিশ হয়নি।
দাদা বোলেরো, क्या बात। আচ্ছা, 21-এ কারেন্ট গাড়ি, क्या बात है। আচ্ছা,
এটার দাম পড়বে 7 লাখ, একদম একটাই দাম 7,65,000 টাকা।
7,65,000, 7 সিটার,
হ্যাঁ, 7 সিটার গাড়ি। আর গাড়ির নাম্বারটাও দেখুন, গাড়ি কন্ডিশনও খুব ভালো, একদম
খুবই দারুণ দারুণ নাম্বার এবং কন্ডিশনও খুব চাঙ্গা।
চাঙ্গা।
তার কারণ এই গাড়িটা হয়তো আপনাদের মনে হতে পারে যে গাড়িটার একটু প্রাইস বেশি, তার কারণ 2021-এর Obi first owner, fully bumper to bumper original paint, গাড়িতে কোনো রকম একটি কাজও আপনারা পাবেন না।
21-এর গাড়ি, একদমই তাই, একদমই তাই। হ্যাঁ, এটা W10 আছে, হ্যাঁ, সানরুফ আছে, হ্যাঁ সানরুফ, হ্যাঁ হ্যাঁ, পুরো ফুল অরিজিনাল পেন্ট আছে।
আচ্ছা, তারপরে আমাদের W10। আচ্ছা, সানরুফ সাত খোলা যায় দোস্ত। ওকে,
এটা হচ্ছে 15 নভেম্বরের গাড়ি, 25শে নভেম্বরের ট্যাক্স। মার্কেট প্রাইস দাম আছে 7.5 লক্ষ টাকা আছে। 7.5 লাগবে না, 7 লক্ষ লাগবে না, 6 লক্ষ লাগবে না, একটাই দাম 5,80,000 টাকা। 5 লাখ 80, 1-1.5 লাখ টাকা ডিসকাউন্ট করে দিলাম।
5,80,000 টাকায়
চলুন, এটাই কেসি অটোমোবাইল কেয়ার, ওয়েস্ট বেঙ্গলে একটাই নাম ও কেসি অটোমোবাইল কেয়ার।
1-1.5 লাখ টাকা ডিসকাউন্ট একটি গাড়িতে, এটাই তো ধামাকা।
অনেকেই ভিডিও করছে, আমি লাস্ট আমি একটু কথা বলতে বাধ্য হলাম, অনেকেই ভিডিও করছে, বলছে এত কম দামে দেয় কি হবে, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, আর নাহলে হয় কি হবে।
নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাদা আমি একটা কথা বলবো, আমি খুব সামান্য লাভে গাড়ি ছাড়ি এবং গাড়ির কোয়ালিটি মেনটেন করেই গাড়ি তুলি।
নিশ্চয়ই।
আপনারা একবার দেখে যান গাড়ির কন্ডিশন কেমন। আর যারা ভাবেন অন্য কারোর শোরুম নিয়ে, এটাগুলো ভাবা না, আমারও উচিত না কোনো শোরুমের না ভাবার, কারণ অনেকেই বলে যে কম পয়সা দিচ্ছে মানে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা,
না, কম পয়সা একবার অন্তত আসুন কেসি অটোমোবাইল, নিশ্চিন্তে আসতে পারেন।
ব্যাপার আছে
কম পয়সা একমাত্র ভালো গাড়ি কিনতে হলে আসতেই হবে কেসি অটোমোবাইল কেয়ারে।
নিশ্চয়ই। তো আজকে প্রচুর গাড়ি দেখালাম, অনেক গাড়ি আপনারাও দেখলেন, অনেক ডিটেলস।
এছাড়া কিছু কম দামের গাড়ি আছে পিছনে, এটা দেখানো হয়নি, পিছনে গাড়ি কিছু কম দামের আছে, একদম 41,000 টাকা মারুতি ভ্যান।
আচ্ছা দাদা, কম দামে
চলুন আর চলুন 42,000 টাকা, 42,000 টাকা।
41,000। আচ্ছা, আজকে সেল মাত্র 42,000 টাকায়। দাদা ওটা কত?
দেখুন, এটা দেখুন, life time tax, life time tax, 12 life time tax, 1,15,000, 12 লাইফ টাইম, এখন রেডি হয়নি গাড়িগুলো, 1,15,000 লাইফ টাইম ট্যাক্স।
Maruti Omni. আচ্ছা, 1,15,000। আচ্ছা আচ্ছা, রেডি হলো।
এটা চ্যালেঞ্জ রইলো, লাস্ট ভিডিও লাস্টটা দেখালাম আর সেইভাবে রেট দিলাম।
আচ্ছা,
আর যারা ভিডিও দেখছেন তারা এইভাবে আমাদের দেখতে থাকবেন।
রেট দিলাম,
আর আমরা সত্যি কথা বলতে কেসি অটোমোবাইল কেয়ারে একবার অন্তত আসবেন।
আসবে
আমি দেখুন যা বলি, আমরা যেভাবে বলি অত বুঝি না, যেভাবে বলি যা বলি তাই এসে দেখাই। আর যে রেট রাখি, অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলে কোনো শোরুমে এই রেটে বিক্রি করে না, আমরা জানি। তার জন্য অনেক শোরুমেই আমাদের উদ্দেশ্য করে বলে যে নিশ্চয়ই কম দামে গাড়ি ভালো না, এই না সেই, নানান রকম বলে। দাদা যার ব্যবসা সে করে।
যার ব্যবসা সার বিজনেস সে করে
হ্যাঁ, আজকে আপনারা যদি ভিডিও না দেখতেন, আপনারা যদি আমাদের সঙ্গে না থাকতেন, দাদার সঙ্গে না থাকতেন, দাদার চ্যানেলগুলো না দেখতেন, আপনারা হয়তো জানতেনই না কেসি অটোমোবাইল কেমন, কিভাবে ব্যবসা করে।
নিশ্চয়ই। কেমন?
আজকে আপনারা সাপোর্ট করেন বলে আমরা আছি।
আচ্ছা, এর আগে ভিডিওর মাধ্যমে তো প্রচুর গাড়ি বিক্রি হয়েছে, প্রচুর মানুষ
প্রচুর গাড়ি বিক্রি হয়ে গেছে, প্রচুর প্রচুর প্রচুর।
প্রচুর।
তো তারা তো জানে গাড়ি নিয়ে তাদের কেমন মনে হচ্ছে।
একদম একদম।
তো নিশ্চয়ই আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনাদের শখ এবং স্বপ্নের জায়গায় একটাই আছে, সেটা হলো KC automobile care. KC automobile কোথায়?
West বেঙ্গলে যেখান থেকেই আসবেন, ওয়েস্ট বেঙ্গলে যেখান থেকে আসবেন একটাই মাথায় রাখবেন, শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনে লোকাল ট্রেনে, হাবড়ার লোকাল বা বনগাঁ লোকালে এসে অশোকনগর স্টেশনে নামবেন।
নিশ্চয়ই
অশোকনগর স্টেশন থেকে হাফ কিলোমিটার মানিকতলা।
মানিকতলা।
মাথায় রাখবেন, অশোকনগর স্টেশন থেকে মানিকতলা হাফ কিলোমিটারের মধ্যেই কেসি অটোমোবাইল কেয়ার।
নিশ্চয়ই। তো আজকে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমাদের সাপোর্ট করবেন। আর এইভাবে সাপোর্ট করলে আশা করি সামনের দিন আরো অনেক অনেক গাড়ি আমরা তুলবো এবং আমাদের স্টক পয়েন্ট আরো বাড়াবো।
স্টক দেখাতে পারবো, বাড়াবো।
আমার ইচ্ছা করছি এই বছরের মধ্যেই, আর এক মাস আছে, এই এক মাসের মধ্যে আর একটা স্টক পয়েন্ট আমরা
আচ্ছা, 2025 সালে উদ্বোধন নিশ্চয়ই
25-এ উদ্বোধন করব। আশা করছি আপনারা যদি আর এই 15টা দিন 20টা দিন যদি আমাদের এইভাবে সাপোর্ট করেন, আমি জানুয়ারিতে প্রথমেই আমি একটা নতুন স্টক পয়েন্ট রেডি করার চেষ্টা করছি।
চালু করব, সেটা আপনাদের সামনে আবারও দেখাতে পারবো।
আশা করি সেটা করার চেষ্টা করছি এবং করার অনেকটাই চেষ্টা করছি। এবার দেখি আপনাদের আশীর্বাদ যদি থাকে অবশ্যই হবে।
অবশ্যই হবে। তো আজকে এই অবধি সমাপ্ত করবো।
নমস্কার।